স্বাগত সবাইকে, আপনারা দেখছেন bangla voice.
এই দেশ চালাইতে হলে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনারেই লাগবে। শেখ হাসিনা ছাড়া এই দেশের মানুষ টাইট হবে না, ঠিক হবে না। এই দেশের উন্নয়ন যদি করে থাকে তো শেখ হাসিনাই করছে। পদ্মা সেতু করছে, মেট্রো রেল করছে, টানেল করছে, রাস্তাঘাট করছে, সব কিছু করছে। যা এই দেশে উন্নতি করে দিয়ে গেছে একমাত্র শেখ হাসিনা করছে। আগামী 100 বছরও যদি কোনো সরকার আসে শেখ হাসিনার মতো উন্নয়ন কেউ করতে পারবে না। তার মতো সাহস তো এই দেশের মানুষের আর কারো নাই। পদ্মা সেতুর মতো বাংলাদেশের টাকা দিয়ে পদ্মা সেতু করছে, বিশ্ব ব্যাংকের টাকা দেয় নাই, পদ্মা সেতু বন্ধ করে দিয়েছিল। তার যে সাহস ছিল, ওই সাহসের বলে সেই পদ্মা সেতু করছে। শেখ হাসিনা দেশ চালাইছে সবচেয়ে ভালো। এরশাদের আমলে লোক ছিল 8 কোটি, 9 কোটি, 10 কোটি, আর শেখ হাসিনার আমলে লোক হয়েছে 18 কোটি। 18 কোটি মানুষে যদি সে খাওয়াইয়ে ফরাইয়ে এই দেশ উন্নয়ন করে ধুয়ে যাইতে পারে, তাহলে শেখ হাসিনার মতো সাহসালা লোক ছাড়া এই দেশ চালানোর মতো ক্ষমতা কারো নাই। তাড়াইছে কিছু সুবিধাভোগী লোক, যাদের শেখ হাসিনা থাকলে তাদের অসুবিধা হবে, এই কারণে শেখ হাসিনা খেদাইছে। কিন্তু বাস্তবে আমাদের মতো গরিব মানুষের শেখ হাসিনার খেদাইনি। সাধারণ গরিবের জন্য শেখ হাসিনাই ভালো, আবার চাই। আর শেখ হাসিনা ছাড়া, Awami League ছাড়া যদি নির্বাচন হয়, শেখ হাসিনা যে অন্যায় করে গেছে, যে একতরফা নির্বাচন করে সবাই বলে শেখ হাসিনা অন্যায় করছে, ভুল করছে, রাতের ভোট দিনের ভোট রাতে করছে। কিন্তু বর্তমানে যদি শেখ হাসিনার নির্বাচনে আইতে না যায়, Awami League যদি নির্বাচন করতে না দেয়, তো সেই একই তো করলো। সে শেখ হাসিনা যে অন্যায় করলো, ডক্টর ইউনূসও সেই অন্যায় করলো।
শেখ মুজিবুর খুব অমায়িক মানুষ ছিল, আস্তে কথা বলতো, জোরে কথা বলতো না। জেল খাটছি ওর সাথে, উনি 14 দিন ছিল জেলখানায়, ওই 14 দিনই আমার সামনে ছিল। আমরা মুক্তিযোদ্ধা, আমাদের বলে রেজাকার, কাদের জন্য যুদ্ধ করলাম, কিন্তু আমরাই কষ্ট করছি, আমরা এই দেশ স্বাধীন করছি, আমাদের এই খারাপ কি বলবো, এই দেশের জন্য আমরা যুদ্ধ করছি। আর এই যে রাজাকার, আগে খুব ভালো ছিলাম, এখনকার পরিপ্রেক্ষিতে ভালো নাই, এখন বর্তমানে ইনকাম নাই। শেখ হাসিনাই ভালো ছিল।
কেন মনে হলো যে শেখ হাসিনাই ভালো ছিল?
শেখ হাসিনা ভালো ছিল, বাপের মতনই, ওইও মানুষের আপন করতো, আপন চলতো, ও দেশের লেগে অনেক কিছু করছে, হ্যাঁ বলার মতন, ভাষা বলার মতন না।
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সে কেমন দেশ চালাচ্ছে?
ইনিস দেশ চালিত না, উনি দেশের কিছু বুঝে না। বুঝে না, তোমরা বুঝো না, আমরা বুঝি না। উনি দেশের কোনো অর্থ জানে না, উনি হলো অন্য জগতের মানুষ, উনি পয়সা বিপ্লব করতে পারে, পয়সার জগতের মানুষ। দেশ চালিত না তো, দেশ চালাতো নাই। Awami League তো দেশের প্রার্থী, এর ছাড়া নির্বাচন দেবো কেমনে? এই দেশে শেখ হাসিনার প্রতি নিরাপদ, লোক ভালো ছিল, যে কদিন আসি ওই Awami League-এই থাকবো।
Awami League তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে।
না পারুক, বলতে না।
কাকা, বয়স কত আপনার?
98।
বাংলাদেশ কে স্বাধীন করে?
বাংলাদেশ স্বাধীন করেছে শেখ মুজিবুর।
যুদ্ধে কি ছিলেন?
ছিলাম।
হাসিনা প্লেনে উঠতে দেরি, লুটপাট করতে দেরি না, খালি লুটপাট যে যা পারছে লইয়ে লইছে। Awami League যারা করছে এরা ভয়তে পলাইছে, আর এই সুযোগ নিয়ে সবাই লুটপাট করছে। এই আন্দোলন সামান্য মানুষের কিছু উপকার হয়েছে, যারা লুটপাট করতে পারছে, যারা ক্ষমতায় যাইবে এক হলে গিয়া ভালো মানুষের কোনো উপকার হয় নাই। 5ই আগস্ট কিসের স্বাধীন হয়েছে? স্বাধীন হয়েছে একবারই, এটা হয়েছে লুটপাটের স্বাধীন, এটা কোনো স্বাধীন হয় না, এটা হয়েছে সামান্য মানুষের লেগিয়া স্বাধীন হয়েছে। ওই যে 1971 সালে যে স্বাধীন হয়েছে ওইটা, এটা কোনো স্বাধীন না, এটা যে স্বাধীনতা কয় হে হইলো স্বাধীন বিরোধী লোক। এবার তো স্বাধীন হয়েছে, মরে মরে বইয়া বিরিয়ানি খাইছে আর স্বাধীন করছে, বিরিয়ানি স্বাধীন হয়েছে, বিরিয়ানি খাইছে যারা এরা স্বাধীন করছে, প্যাকেটে প্যাকেটে বিরিয়ানি খাইছে এই স্বাধীন হয়েছে। এটা হলো বিরিয়ানির স্বাধীন, এটা হলো ইউনূসের স্বাধীন হয়েছে, এটা দেশের মানুষের কোনো স্বাধীন আর বিরিয়ানির স্বাধীন। ভয় কিসের এটা কোন? সত্য কথা বলছি আমি, তো মিথ্যা কথা বলি না। ইউনূস কি দেশের জন্য কি করছে এটা কোন? দেশের জন্য হে কিচ্ছু করে না, এখনো করে না, আর আগেও করে না। এ যেমন এখন ক্ষমতায়, হ্যাঁ আগে কি দেশের জন্য কিছু করছে? যে সময় করুণা হয়, যে সময় কি কেউ 5 কেজি চাল দিছে? হ্যাঁ তো এ দেয় না। আরো মনে করেন যে গ্রামীণ ব্যাংক দিয়ে টাকা উঠাই গেছে ঠিক মতন, যে না দিতে পারছে আর বাড়ি ঘর ভাঙচুর করছে।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এরশাদই উন্নয়ন করছিল, তারে আমাদের দেশের মানুষ কি করছে জানেন? স্বৈরাচার কুইয়া পিডিয়া তারে খেদাইছে। এরশাদের পরে হাসিনাই দেশের উন্নয়ন করছে। অহনে দেশের মানুষ আবার কি করছে জানেন? হাসিনারও স্বৈরাচার। মেট্রো রেল কি আমার দেশের মানুষ? আপনি কোন এই চোখে দেখতো ও কি সম্ভব? অন্য কোন রাজনীতিক কোন দলের ভিতরে তো চিন্তাই ছিল না যে ওই মেট্রো রেল বানাই, ওই পারমাণবিক বিদ্যুৎ বানাবে, বিদ্যুৎ কেন্দ্র বানাবে, এটি কি কোনোদিন চিন্তা ছিল? পদ্মা সেতু করবো, এটি কোনোদিন মাথায় রাখছে? জনগণের কোনোদিন বাটা সমাবেশে ভাষণ দিয়া কইছে যে আমরা এটা কইরা দিমু? এ তো কয়ও না, এ কইরা দিছে। গেছে বা নির্বাচনে কইছে যে আমি পদ্মা ব্রিজ বানাই দেবো, আমি আকাশপথ বানাবো, মেট্রো রেল করবো, ঠিক আছে, সত্য সত্য কইরা দিছে, সে করছে। মতিঝিল থেকে আমরা উত্তরায় যাই মাত্র 20 মিনিটে ভাই, এই কি সম্ভব ভাই? মিরপুর থেকে উত্তরা কি 20 মিনিটে যাওয়া সম্ভব ভাই? ছিল না।
আমরা বঙ্গবন্ধু সৈনিক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনত মানুষের।
ভোট দেবেন কিসে?
আমি ভোট দিব নৌকায়। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা। কে বলছে খুনি? Awami League হলো বাংলাদেশের সবচেয়ে বড় দল, এরপর হলো বিএনপি।
Awami League বাংলাদেশের জন্য কি করেছে?
যে আমার মার বেড়াতে পরে আরাম দেয় নাই কাম কাজ করতে, যে কাম কাজ করছে।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।